বাসিন্দা ছিল তাদের সবাইকে কিন্তু ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বিশেষ করে কক্সবাজার শহরে কিন্তু জেলা প্রশাসনের কার্যালয় এলাকা থেকে ঘিরে তিনটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, যেখানের মধ্যে প্রায় 500 পরিবারে প্রায় 2500 লোককে গত রাত থেকে তারা আশ্রয় দিয়ে রেখেছে। এবং শুধু এই কক্সবাজার যে সদর নয়, আমরা জানি কক্সবাজারের 7টি উপজেলা রয়েছে, কুতুবদিয়া, মহেশখালী, উখিয়া, টেকনাফ, তারপর রয়েছে চকরিয়া, পেকুয়া, এই সবগুলো উপজেলায় কিন্তু একই পরিস্থিতি। অর্থাৎ উপকূলীয় যে এলাকার বাসিন্দা রয়েছে তাদেরকে গতকালকে রাতকে মাইকিং করে করে কিন্তু সরিয়ে আনার চেষ্টা করা হয়েছিল। এক্ষেত্রে প্রশাসনের কর্মকর্তারা বলেছেন তারা আপ্রাণ চেষ্টা করেছেন প্রাণহানি ঠেকানোর জন্য, যতটুকু লোককে আনা যায় তারা ততটুকু আনেছেন। তবে আমরা দেখেছি আশ্রয় কেন্দ্রগুলি ঘুরে ঘুরে সেখানে মূলত মহিলা এবং শিশুরাই আশ্রয় নিয়েছে, কোনো তেমন পুরুষদের দেখা যায়নি। তা আমরা জানতে এসেছিলাম পুরুষরা কেন আশ্রয় কেন্দ্রে আসছে না, তাদের বক্তব্য ছিল পুরুষরা মূলত ঘরে থাকার চেষ্টা করে, যাতে ঘরের মালামাল তারা দেখার চেষ্টা করে, সেখানে পুরুষরা কিন্তু আশ্রয় কেন্দ্রে আসেনি। মূলত মহিলা এবং শিশুরাই আশ্রয় কেন্দ্রে আশ্রয় অবস্থান নিয়েছিল। তবে যে ক্ষয়ক্ষতির এখন পর্যন্ত বিশেষ করে বেশ কিছু, তবে আমি একটা কথা বলি যে গতকালকে ঠিক 6টায় আমরা যখন জানি গতকাল ঠিক 6টা বাজে তখনই কিন্তু 2 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছিল। ঠিক তার কিছুক্ষণের মধ্যে অতর্কিতভাবে ঘূর্ণিঝড়ের সতর্ক সংকেত বাড়িয়ে 7 নম্বরে নিয়ে আসা হয়। 7 নম্বরের পরপরে আমরা দেখেছি ঠিক 7 নম্বরটি যখন সকাল 8টা থেকে 7 নম্বর বিপদ সংকেত জারি করা হয় এবং এরপর ঠিক সন্ধ্যার আগে করে 6টার দিকে করে 10 নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়, অর্থাৎ ঘোষণা করা হয় কক্সবাজার এবং চট্টগ্রাম উপকূলে। এক্ষেত্রে বিশেষ বিশেষ লক্ষণীয় বিষয় হলো 7 এবং 8 বিষয়গুলো হচ্ছে যে উত্তর এবং দক্ষিণ দিক থেকে যেসব আঘাত হানে তাদেরকে 7 এবং 8 নম্বর হিসেবে বিপদ সংকেত দেখা হয়। তবে 10 নম্বর হচ্ছে সরাসরি আঘাত হানাটাকে 10 নম্বর বিপদ সংকেত মহাবিপদ সংকেত হিসেবে কিন্তু তুলনা করা হয়। আমরা দেখেছি 1991 সালের যে ঘূর্ণিঝড় হয়েছিল সেই 1991 সাল থেকে শুরু করে সর্বশেষ যে ঘূর্ণিঝড় সবগুলি ঘূর্ণিঝড়ে কিন্তু একটি চিত্র রেখে দেয়, তা হলো ঘূর্ণিঝড় যখন আঘাত হানে ঠিক তার আগে কিন্তু ব্যাপক বাতাস হয়, আবার ঠিক ঘূর্ণিঝড় যখন অতিক্রম করে চলে যায় ঠিক তারপর পরে কিন্তু আবারও সেই একই ধারা যায়। এখন যে ঘূর্ণিঝড়টা আঘাত হেনে মূলত কক্সবাজার উপকূল আঘাত হানছে বলে আবহাওয়াবিদ আমাদেরকে জানিয়েছে। এখনই কিন্তু চট্টগ্রাম এবং কক্সবাজার উপকূলকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে এবং সে সাথে কিন্তু অন্যান্য যে বন্দরগুলি রয়েছে সেখানে 8 নম্বর মহাবিপদ সংকেত তারা বলবৎ রেখেছে। তবে গতকাল থেকে এই 10 নম্বর মহাবিপদ সংকেত থেকে ঠিক ভোর সন্ধ্যা 6টা থেকে এই 10 নম্বর মহাবিপদ সংকেত জারির পর পরে কিন্তু প্রশাসন তৎপর হয়ে উঠে। বিশেষ করে আমরা দেখেছি ফায়ার সার্ভিস, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন তারা চেষ্টা করে উপকূলবর্তী যারা লোকজন রয়েছে তাদেরকে সরিয়ে আনা এবং সাগর যেসব মাছ ধরার নৌকা ট্রলার ছিল তাদেরকে নিরাপদ আশ্রয়ে পাঠানোর জন্য তারা আপ্রাণ চেষ্টা করে গেছে। এর মাঝে আমরা লক্ষণীয় একটি বিষয় দেখেছি যে তারা খুব দ্রুততম সময়ের মধ্যে কিন্তু উপকূলবর্তী এলাকা থেকে নারী এবং শিশুদেরকে আনলো, কিন্তু পুরুষদের আনতে পারেনি। এখন যে ঘূর্ণিঝড়টি আঘাত হেনেছে এবং যে জলোচ্ছ্বাসের যে আশঙ্কা করা হচ্ছে ভাটার সময় কিন্তু আপনি জানেন যে 1991 সালে যখন ঘূর্ণিঝড়টি হয় তখন ছিল ভরা জোয়ার, সে কারণে কিন্তু 15 থেকে 17 ফুট কিন্তু জলোচ্ছ্বাস হয়েছিল এবং যেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। এরপরে আজকে যে ঘূর্ণিঝড়টা এখন আঘাত হানছে সেটি কিন্তু ভাটার সময়। আমরা দেখতে পাচ্ছি যে ভাটার সময় কিন্তু পানির যে স্রোত, ঢেউর যে স্রোত, তা কিন্তু ভয়াবহ রূপ নিচ্ছে পুরো সাগর এবং পরিবেশ প্রকৃতির যে রুদ্ররূপ, সে রুদ্ররূপ নিশ্চয় না দেখলে বিশ্বাসযোগ্য হয় না। এবং যে বাতাসের যে গতিবেগ, সেই গতিবেগের কাছে যেন সবকিছু হার মানছে। এই কক্সবাজার উপকূলে আমরা বিভিন্ন জায়গায় খবর নিয়েছি, বিশেষ করে কুতুবদিয়ার ব্যাপারে সবাই শঙ্কা প্রকাশ করছে এবং কুতুবদিয়াতে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে কিন্তু আশঙ্কা থেকে যাচ্ছে, এক্ষেত্রে আমরা দেখানোর চেষ্টা করছি যে প্রকৃতি কতটা রুদ্ররূপ হতে পারে এবং সাগরতে কতটা রুদ্ররূপ, কিন্তু আমরা একটু সাগর দেখানোর চেষ্টা করছি। আপনার সাগর দেখুন, সাগরের ঢেউগুলো কত বড় বড় আসতে পড়ছে উপকূলে। এখন আমরা যে কলাতলি পয়েন্ট রয়েছে, আমরা সকালে যখন আসি সে ভাটার সময় কিন্তু এ পানির তোড় ছিল অনেক দূরে, কিন্তু এখন যখন ঘূর্ণিঝড় আঘাত হচ্ছে এখন কিন্তু ঢেউ ক্রমশ মূলে আসতে পড়ছে এবং ব্যাপক বিশাল বিশাল ঢেউ আসতে পড়ছে পুরো সমুদ্র উপকূলীয় এলাকার মধ্যে। কক্সবাজারের যে পুরো উপকূলীয় এলাকা আপনি পুরো কিন্তু একই চিত্র। আপনি জানেন যে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের অবস্থান কিন্তু এই কক্সবাজার, তার আয়তন, তার দৈর্ঘ্য প্রায় 120 কিলোমিটার, অর্থাৎ 120 কিলোমিটার উপকূলীয় এলাকায় কিন্তু এখন একই চিত্র, এই বিশাল আকৃতির ঢেউ। এখন যারা আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছে তারা খুব চিন্তিত অবস্থা নিচ্ছে, তাদের পরিবার পরিজন অর্থাৎ যারা বাসায় রেখে এসেছিল তাদের কি অবস্থা সে বিষয়ে তারা উদ্বিগ্ন অবস্থায় আছে, উৎকণ্ঠার মধ্যে আছে। গত রাতে আমরা কথা বলেছিলাম উৎকণ্ঠার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন সাগরের যে চিত্র, পরিষ্কার করে দেন, এটা একটু পরিষ্কার করে দেন। যে উদ্বেগ উৎকণ্ঠা তারা গত রাত থেকে ছিল, সেই উদ্বেগ উৎকণ্ঠা বরং এখন আরো বাড়িয়ে দিচ্ছে। যেহেতু জানেন যে সকাল থেকে শুরু হয়েছে ঘূর্ণিঝড় অতিক্রম করে যাচ্ছে, সেন্ট মার্টিন হয়ে টেকনাফ, টেকনাফ হয়ে এখন কক্সবাজার উপকূল অতিক্রম করছে। এর কিছুক্ষণ পর হয়তো যে কুতুবদিয়া হয়ে চট্টগ্রাম উপকূল অতিক্রম করে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সাগরের রুদ্ররূপ এবং প্রকৃতির রুদ্ররূপ কি অবস্থার মধ্যে। এই ঘূর্ণিঝড়ের যে ঘূর্ণিঝড় মারো, সে মোড়ার অবস্থান, ঘূর্ণিঝড় মোড়ার কি অবস্থা হতে পারে আপনারা এখনই পর্যবেক্ষণ করতে পারছেন। তবে একটি বিষয়, যারা সাগরে রয়েছে তাদের অবস্থা কি হতে পারে এটা সহজে অনুমান করা যায়। কারণ আমরা যতটুকু জানতে পেরেছি সাগরে এখনো কিন্তু বেশ কিছু মাছ ধরার নৌকা এবং ট্রলার অবস্থান করছিল। কারণ যে যত অল্পতম সময়ের মধ্যে 7 নম্বর বিপদ সংকেত এবং 10 নম্বর মহাবিপদ সংকেত দেওয়া হয়েছে, এত অল্পতম সময়ের মধ্যে সাগর থেকে মাছ ধরার নৌকা কিংবা ট্রলার ফিরে আসা অনেকটা দুরূহ ব্যাপার। সে অবস্থায় তাদেরকে কিন্তু বলা হয়েছিল যে যেখানে যে অবস্থায় আছে তারা যেন নিরাপদে অবস্থানে থাকে সে বিষয়ে নিশ্চিত করার জন্য আবহাওয়া অফিস থেকে বলা হয়েছিল এবং জেলা প্রশাসন থেকে বলা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে কক্সবাজার কিন্তু উপকূলীয় এলাকা অতিক্রম করে যাচ্ছে ঘূর্ণিঝড় মারো এবং মোরা, এবং সে মোরার আঘাতে কিন্তু এখন পুরো ক্ষতবিক্ষত হয়ে পড়ছে পুরো বিস্তীর্ণ উপকূলীয় এলাকা। এর আগে যখন এটা সেন্ট মার্টিন আঘাত হানে ভোর 4:30টাতে, এটা আঘাত 4টা ভোর 6টায় সেন্ট মার্টিন আঘাত হানলো, কিন্তু তার রেশ শুরু হয় ভোর 4:30 থেকে এবং ভোর 4:30 থেকে কিন্তু কক্সবাজারের এবং সেন্ট মার্টিনের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে পড়ে এবং গাছপালা উপড়ে যায় এবং একই সাথে ঘর বাড়ি ভেঙে পড়ে। তবে সেখানে কেউ হতাহত হয়েছে কিনা তা ফায়ার সার্ভিস কিংবা উপজেলা প্রশাসন তা কেউ নিশ্চিত করে বলতে পারেনি। আমরা এখন দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে কক্সবাজারের কলাতলী পয়েন্ট থেকে বিশেষ করে সাগর যে এখন যে কক্সবাজারের অতিক্রম করছে ঘূর্ণিঝড় মোরা, এবং সে মোরার অতিক্রমের কি অবস্থা এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এখন। প্রিয় দর্শক, আপনারা জানেন গত 4 থেকে 5 দিন আগে মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় প্রথম লঘুচাপ সৃষ্টি হয়। তীব্র গরমের ফলে কিন্তু লঘুচাপটি যখন তীব্র গরম অনুভূত হচ্ছিল তখন বলা হচ্ছিল যে সাগরে লঘুচাপ সৃষ্টি হতে পারে এবং সে আশঙ্কায় সত্য প্রমাণিত হলো এবং সাগরে লঘুচাপ সৃষ্টি হলো। সে লঘুচাপটি ক্রমশ শক্তিশালী সুস্পষ্ট লঘুচাপে রূপান্তর হয় এবং সুস্থ লঘুচাপে রূপান্তর হওয়ার পর পরে কিন্তু সেটি ঘূর্ণিঝড়ের নিম্নচাপ এবং পরবর্তীতে ঘূর্ণিঝড়ে রূপ দেয় এবং সেই ঘূর্ণিঝড়টি ক্রমশ বঙ্গোপসাগরের উত্তর পূর্ব দক্ষিণ দক্ষিণ পশ্চিম হয়ে চট্টগ্রাম এবং কক্সবাজার উপকূলের দিকে ধেয়ে আসে। এবং এটা গতকাল আমরা দেখেছি কি, এটা আমি যে একটু বলি এটা গতিপথটা কেমন ছিল। আমরা যখন গতকাল ভোর 6টার দিক জানি এটা ছিল চট্টগ্রাম বন্দর থেকে 585 কিলোমিটার দূরে, কিন্তু এটা ঘন্টা 18 কিলোমিটার গতিতে প্রথম দিকে অগ্রসর হলো, পরবর্তীতে আরো শক্তিশালী হয়ে আরো জোরদার হয়ে এটি আরো দ্রুত গতিতে উপকূলের দিকে এগিয়ে আসে। বিশেষ করে এখন পর্যন্ত এটি কক্সবাজার উপকূল অতিক্রম করে যাচ্ছে। এটা আবারও আরো একটু জোরদার হয়ে কুতুবদিয়া হয়ে এটি চট্টগ্রাম উপকূল অতিক্রম করতে পারে বলে আশা জানিয়েছেন আবহাওয়া অফিস। তবে এখন পর্যন্ত কিন্তু চট্টগ্রাম এবং কক্সবাজার উপকূলকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে এবং 10 নম্বর মহাবিপদ সংকেত কতটা ভয়ঙ্কর হতে পারে এই চিত্র সামান্য চিত্র, এবং সাগরের যদি প্রকৃতির চিত্র দেখানো যেত তাহলে বোঝা যেত যে 10 নম্বর মহাবিপদ সংকেতটা কত ভয়াবহ হতে পারে।